গারুই থানার অন্তর্গত কেন্দ্রডাঙ্গাল গ্রামে পনেরোটি তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। শুক্রবার সকালে গ্রামের একটা ঝোপের মধ্যে স্থানীয়রা বোমাগুলো দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন এবং সঙ্গে সঙ্গে পারুই থানায় খবর দেয়। পুলিশ সূত্রে খবর, কেন্দ্রডাঙ্গাল গ্রামের একটি পরিত্যক্ত জায়গায় ঝোপের আড়ালে পনেরোটি বোমা মজুত করা ছিল। খবর পাওয়ার পর পারুই থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং এলাকাটি কর্ডন করে। বোমাগুলোর উৎস এবং উদ্দেশ্য জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়।
দেখুন, বীরভূম বরাবরই বোমাস্তূপে। এখানে বোমা, বারুদ, বিভিন্ন জিলোটিন, ডিটোনেটার এসবের কারবার আকসা। তো এই কোথায় লক্ষ্মীনারায়ণপুর অঞ্চলে পাওয়া গেল না পাড়ুই পাওয়া গেল, এগুলো একটা আকছার ঘটনা। ঠিক মতন যদি সব মতন সুপারভাইজ করা হয়, ঠিক মতন যদি তদন্ত করা হয়, গোটা বীরভূমের একটা বড় পোর্শন আপনার বোমা বারুদের তলাতেই আছে। এবার পুলিশ পদক্ষেপ করুক। একদম দুষ্কৃতী, যাদের সঙ্গে শাসক দলের অত্যন্ত ভালো যোগাযোগ, এরা বিভিন্ন দুষ্কৃতিমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে এবং যারা শাসক দলের ঘর জামাই বলতে পারেন।